আরো পাচ্ছেন মুরগির মাংস মাত্র নব্বই টাকায়,
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে। আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র একশত টাকায়।
সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আহ
এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র চল্লিশ টাকা
আর আমরা দেখছিলাম সামনে দুটি বাচ্চা দেখাশোনা চলছে, শাহিওয়ালার
কত
মকসেদ ভাইয়ের হোটেলে।
ষাঁড়।
বেচা?
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
আট হাজার দেই। কত?
মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। হা হা ভাই, তাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন। আপনি ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন মকসেদ ভাইয়ের হোটেলে।
আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরু দুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
সোমবার একটু ছোট হার লাগে, কিন্তু আমদানি আছে,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা
বাজার নিয়ন্ত্রণে আছে মোটামুটি।
বাজার নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ,
আচ্ছা
আমবাড়ী পাকড়তলি মোড়ে
এই দুটো বাচ্চার দাম দিলাম, ভোল্টেজ ভালো,
হোল্ড,
রয়েছে
পার্সেন্ট কোয়ালিটি,
আচ্ছা পার্সেন্ট কোয়ালিটি ভালো,
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
গরুর সাইজ
সাইজ ভালো।
আমাদের ভাইয়ের
এক লাখ আট বলছে,
এক লক্ষ কত চাইছে উনি?
ভাতের হোটেল। এখানে পাচ্ছেন
পঁচিশ চাইছিল, লাস্টে ষোলো চাইছে।
লাস্টে ষোলো।
ও মানসম্মত খাবার। আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
ষাট ভাঙ বেচবে,
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র একশত টাকায়। এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
শাহীওয়াল। কত বলছেন এটা? কত কত চাইছে উনি?
ষাট ভাঙতে বলছে, ওর উপরে চাই।
মাত্র চল্লিশ টাকা মকসেদ ভাইয়ের হোটেলে।
উপরে চাই।
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকায় মকসেদ ভাইয়ের
কত তোরা ভাই, কত বেচা? দশের নিচে বেচবা? এত দাম কেন ভাইয়া? গির বাচ্চা
গির বাচ্চা
দুটাই গির বুঝে যাচ্ছে। দেওয়া যাবে না ভাই, এদিকে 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 দিলে দেওয়া যাবে।
কত বলছেন? কত
দশের নিচে, উপরে চাই।
কত চাইছে উনি? উপরে চাই। গিরের বাচ্চা।
শাহীওয়াল ছিলাম এখানে, দামাদামি চলছে।
পঞ্চাশ করে ফি, হ্যাঁ পঁয়তাল্লিশের নিচে বেচবেন না।
হ্যাঁ ভিডিও ভিডিও কান্ত কত কত
পঁয়তাল্লিশের নিচে করে বেচবেন। তেতাল্লিশ, চুয়াল্লিশ,
ভিডিও রাখ, ভিডিও রাখবে খাড়াই নে একদম না।
কত কত বলছেন?
পঁয়তাল্লিশের নিচে একটু বললাম তো দেবে না, কথা পঞ্চাশের উপরে যাইতে হবে।
আচ্ছা,
খালি ভিডিও দিতে পারবে।
বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
পাঁচ ছ মাস করে হবে।
পাঁচ ছয় মাস করে হবে।
এ এ ভাই ফ্ল্যাগ কার কার হয়েছে?
চার চার পিস।
পারবে না, আমার গরু হয়েছে।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বেচা পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ।
একান্ন। এ ভাই ব্রাহ্মা কত? এ ভাই ব্রাহ্মা কত? কি জাত এটা? সাদা। ও সাত হাজার।
সাদা দাঁত।
পঁয়তাল্লিশ কত হবে? সাতচল্লিশ কত? বাষট্টির গরু এটা। গরু কালার নাই, কিচ্ছু নাই, এ দাম হয়
কত বলছেন? কত
সাতচল্লিশ।
কত চাইছে উনি শেষ ম্যাচ? পঞ্চাশের উপরে।
বাহাত্তর, বাষট্টি করে দিলে হবে? তেষট্টি কত? কত? হ্যাঁ
একশো বিশ দাম।
আশি ভেঙে একটু হবে, পঁচাত্তর।
এটা কত বলছেন?
এটা পঁয়ষট্টির নিচে, তেষট্টি বলছে, খালি আটষট্টি চাই।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
এ ভাই, এ ভাই কত টাকা? বাটা কত?
না ভাই না,
পঁচাত্তর করে দিলে হবে? কত?
আচ্ছা পঁচাত্তর হলে পঁচাত্তর দেবো ভাই, পঁচাত্তর হলে পঁচাত্তর দেবো না।
পঁচাত্তর করে দিলে হবে? আশি ভাঙি বেচবেন? কত হলে বেচবেন?
ওটা দাম পাঁচ দাম
একবারে বলে দেন। এই এক লাখ পাঁচের গরু, এই যে এই ভাইয়ের গরু, এটা
এই ভাইয়ের গুরু এক লাখ পাঁচ চাইছেন, আপনি কত বলছেন?
এক লাখ পাঁচ।
আশির নিচে
আশির নিচে। আশির নিচে। ফ্লাগবি,
দেবা না? দেবে বেচো।
ফ্লেকভি।
এই
হোটেলে আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
লোক নাই মামা আজকে
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র একশত টাকায়, এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র চল্লিশ টাকায়
কত বলছেন? কত কত চাইছে
সাতষট্টি
মকসেদ ভাইয়ের হোটেলে।
উনি?
ডিম ভাত
আটষট্টিতে এক হাজার কম বেশ অনেক কটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি।
শুধুমাত্র ষাট।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব।
এটা সাতষট্টি হাজার,
সাতষট্টি হাজার,
ছেষট্টি হাজার, এটা ছেষট্টি।
এটা সাতষট্টি, এটা ছেষট্টি, ছেষট্টি। সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
আজকে তো বাইরে বাইরে একটু কম ঢোকে, দেখে শুনে কেনাকাটা করা যায়।
হ্যাঁ আচ্ছা, ভাইরা আসছে, ক্যামেরার সামনে আসবে না।
হ্যাঁ, ব্যবসা করে নিয়ে যায় এলাকায়।
আচ্ছা, কোথা থেকে আসছে ওনারা?
ঢাকা।
ঢাকা। ঢাকা। তাহলে এটা কত বলেন? সাতষট্টি।
সাতষট্টি, ছেষট্টি,
এ পাশেরটা ছেষট্টি। আর এ পাশে এগুলো দেখি একটু,
দুটো নব্বই, নব্বই,
এই দুটা নব্বই হাজার, এই দুটা নব্বই, বেশ সুন্দর শাহীওয়াল।
এই দুটো হয়
এই দুটা কত?
এক লাখ তিন,
এক লক্ষ তিন হাজার। এ বয়স ছয় মাস, এক লক্ষ তিন।
বয়স ছয় মাস,
ওই পাশেরটা একটু দেখি,
চুয়ান্ন,
চুয়ান্ন, চুয়ান্ন হাজার। তাহলে যাচ্ছে ঢাকা।
ঢাকা।
আচ্ছা, তো আজকে বাজারটা একটু কম আছে না, বৃষ্টির কারণে আর কি।
হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ, বৃষ্টি হঠাৎ করে একটু বৃষ্টি হইতেছে, এই কারণে বাজারটা একটু নিয়ন্ত্রণে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যতক্ষণ হবে।
হ্যাঁ, নাম্বার।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি।